আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পিয়াজি, সুন্দর একটা পিয়াজি কালার। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় থাকবে, আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। চারটা কালার, চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে digital print, hundred percent pure cotton Malhar digital প্রিন্টের লোনের মধ্যে। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক, অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সর্বনিম্ন হোলসেল দশ পিস নিতে হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা অনেক ইউনিক একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কালার আসলে যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা সময় নিয়ে থাকি। ইনশাল্লাহ অনেকে এক দুদিনে পেয়ে যায়, আশা করি আপনিও পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্ডের মধ্যে। এ হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আর এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।